আমরা এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো।
তো মনে করি যে শেখ হাসিনার যে আওয়ামী লীগ দল, এটাকে একেবারে ব্যান্ড করে দেওয়া উচিত নিষিদ্ধভাবে, যে এই দল পরবর্তী কোনো প্রজন্মেই যেন দাঁড়াতে না পারে।
কিছুটা কমেছে
মনে হয়, এক বিন্দু, অনেক অনেক বাকি আছে।
ক্ষোভ কেন?
হ্যাঁ, থাকবে না কেন?
এত ক্ষোভ কেন?
এতগুলো প্রাণ চলে গেল অকালে এই স্বৈরাচারী সরকারের জন্য, ক্ষোভ থাকবে না কেন?
সে যদি আবার এই মুহূর্তে দেশে চলে আসে তাহলে
দেশে চলে আসলে ধরে মারবো, কাছে গিয়ে মারবো।
আইন নিজের হাতে তুলে নেওয়া হবে না?
এটা কি আপনি এখন বলছেন আইন তুলে নেওয়া হবে না? সে যে কাজকর্মগুলো করে গেছে তার কাছে এটা বিন্দু মাত্র কিছু না আমি মনে করি। ধন্যবাদ।
জন্মদিনে জুতা নিক্ষেপ।
বেড়ে গেল। সে যদি এগুলো না দেখে, আমি তো চাই যে সে এখানে দাঁড়িয়ে থেকে দেখুক আমরা তাকে জুতা মারি। চাওয়ার পিছনে সব থেকে বড় যুক্তি হচ্ছে সেই গণহত্যাটা আমাদের হয়েছে, সেই গণহত্যার এখনো পর্যন্ত বিচার হয়নি। যদি সে দেশে নাই আসে তাহলে বিচার হওয়ার আসলে বাইরে থেকে ওভাবে বিচার হওয়ার সম্ভাবনাও খুব কমে যায়। আর বিচারের কার্যক্রম যত হচ্ছে দেরি হয় তত বেশি হচ্ছে বিচার পাওয়ার সম্ভাবনাও কমে যায়।
যেহেতু বিশেষ দিন, তার জন্মদিন, তার সেলিব্রেশনটা এইভাবে হবে। সে যে কাজ করেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এরকম একটা আয়োজন করা হয়েছে।
সংরক্ষণ করার গণঘোষণা দেওয়া। প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকা অসংখ্য স্তম্ভ, অসংখ্য চিত্র, যেগুলোর উপরে মানুষ তার ঘৃণা, তার যে ক্ষোভ, সেটির বহিঃপ্রকাশ ঘটিয়েছে, সেই ঘৃণা স্তম্ভগুলোকে সংরক্ষণ করুন।
এখনো মনে হচ্ছে মারতে পারিনি ভালো করে, সরাসরি মারতে পারলে আরো বেশি ভালো হতো।
কয়টা দিয়েছেন?
মনে নেই।
আপনাকে
হ্যাঁ, যদি নিয়ে আসেন তাহলে সামনে গিয়ে মারবো, এসে সাহসটা আছে আমার।